আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গ্রিসের এথেন্স থেকে সবাইকে আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি কোথায় বসে আছি দেখেন, আমি একটা হালাল রেস্টুরেন্টে বসে আছি, একটা পাকিস্তানি ভাইয়ের একটা রেস্টুরেন্টে বসে আছি এখানে। তো এখানকার খাবার দাবারের যে প্রায় সাইডে যেই আপনার যে ব্যানারগুলো, সেগুলো দেখে আমার কাছে খুবই ক্ষুধা লেগে গেছে এবং খুবই আপনার মানে খাওয়ার ইচ্ছা যাচ্ছে। তো আমি এখানে ভিতরে ঢুকতেছি। এখানে সব কিছুই খুবই সস্তা, ঠিক আছে। তো আমি দেখেন, আমি খুবই সস্তায় একটা জিনিস খাইতেছি, কত জিনিস মানে একটা যে জিনিসটা সে খাওয়ার পর আমি কীরকম লাগে অনেস্ট একটা রিভিউ দিতেছি, ঠিক আছে। তার আগে আমি আপনাদেরকে এই যে রেস্টুরেন্টটা, সেই রেস্টুরেন্টে একটু চাকরাটা দেখাইতেছি, ঠিক আছে, কীরকম দেখেন সেটা দেখেন। এবং এই রেস্টুরেন্টের যে ঠিকানা, সেই ঠিকানাটা আমি আপনাদেরকে আমার এই যে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। এই হচ্ছে রেস্টুরেন্ট। এখানে প্রথমে ইমরান খানের একটা ছবি দেখা যাইতেছে, আর এইখানে ওরা এন্টারটেনমেন্ট একটা ছবি রাখে। আর এখানে দেখেন এই যে এখানে পিৎজা, চাপলি কাবাব, শর্মা, রোস্টেড, ঠিক আছে, টাকুস, বার্গার। ওইখানে আমাদের ভাই যেটা আছে সে খাবার দাবার পাকাইতেছে। এখানে যে সালাদের যে বার, ওইখানে আপনার যে ড্রিঙ্কস যা যা দেখা আছে। আর এখানে যে বিভিন্ন ধরনের যে ব্রেড, সেই ব্রেডগুলো আপনি এখানে দেখতে পাইতেছেন। তা আমি একটা বারবিকিউ চিকেন সাথে পেপসি, চিপস, এই ইটা আছে, একটা প্যাকেজ আছে, সেই প্যাকেজটা আমি অর্ডার করছি, ঠিক আছে। আমি অর্ডার দিছি, খাবারটা আসুক, খাবার আসলে আমি আপনাদেরকে দেখাই। খাবার একদম ফ্রেশ করে এখানে বানাইতেছে, ঠিক আছে, একদম ফ্রেশ আপনাদের দিব সব কিছু, কোনো বাসি টাসি কোনো কিছু না। তো উনি তাওয়ার থেকে নামাইছে আমার খাবার, খাবার নামায় এই যে এখানে আমার যে খাবারটা আছে, এখানে এই যে দেখেন, সেই খাবারটা আমি খাইতেছি এখন, খাবার পরে বুঝে দিচ্ছি। রাইসা পড়ছে, ঠিক আছে, খাবার আমি আপনাদেরকে দেখাইতেছি। আমি একটু খাবারগুলো দেখাইছি, খাবারগুলো খুবই টেস্ট, তা বলার মতো না। তারপর আমি একটু দেখাচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর হালাল খাবার। লেগের এক পিস দিছে, এইখানে একটা আপনার উইংসও দিছে, এই যে এখানে একটা আরো একটা লেগ পিস দিছে, খুব বড় একটা আপনার মনে করেন যে চিকেনের লেগ পিস আছে, তারপরে ভিতরে সালাদ আছে, এখানে সস আছে, খুব বড় বড় দুইটা রুটি আছে এবং এখানে একটা পেপসিও আছে, ঠিক আছে। তো আমি খাই, খাওয়ার পরে আসতেছি। অনেকগুলো খাবার দেখেন, এত বড় বড় চিকেন, দুইটা বড় বড় মানে রুটি, খুব সুন্দর একটা সালাদ, ঠিক আছে। তো আমি একটু রুটি নেই। এখানে এই যে চিকেনটা আছে, চিকেনের যে লেগ পিসটা আছে সেটা একটু নিলাম, একটু সালাদ নিচ্ছি, একটু সস, এটা যে সসটা খুবই ভালো। তো এই যে ঠিক আছে, আমি মুখে দিতেছি এখন।
दिल में हमारे तेरा प्यार होगा।
कोई न जाने हमको है आशिक, कोई न जाने हम है वो आशिक, जन्नत की शबनम पिए जा रही है।
আমি কতদিন পরে এই দেশি ফুড খাইতেছি সঠিক মনে নাই, আমার কাছে খুবই খুবই ভালো লাগছে, যা বলার মতো না, ঠিক আছে? এবং খুবই টেস্ট। আর সবচেয়ে বড় কথা হলো আপনার একদম ফ্রেশ দিতেছে, সব কিছু আছে না, সব কিছু একদম ফ্রেশ আপনার সামনে বানাই দিতেছে। তো এতক্ষণ আমি যে খাবারটা খেলাম, এতগুলা খাবার, ঠিক আছে, কত নিচে আমি একটা এক্সট্রা ব্রেড নিয়েছিলাম, দুইটা ব্রেড সাথে থাকে, দুইটা ব্রেড সহ 3.5 ইউরো মাত্র, ঠিক আছে? এই যে হচ্ছে আপনার এই দোকানটা, এখানে আপনার বাঙালি গলিতে আসলেই একদম মেইন স্ট্রিটের মধ্যে এখানে পাবেন। তারপর আমি এখানে দিয়ে দেখেন পাক ইতালিয়ান যে পিৎজা অ্যান্ড বার্গার ডোনার কাবাব, এটা এখানে আসলেই মোটামুটি আপনার 3 থেকে 4 ইউরো হলে একদম ফুল পেটে সব কিছু আপনি খাইতে পারবেন, ঠিক আছে? আমি যে খাবারটা খাইছি এটা একটা খাইলে আপনার আর বাকি কিছু খাওয়া লাগবে না, ঠিক আছে? মোটামুটি পুরা লাঞ্চ বলেন ডিনার বলেন সব কিছু চলে যাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।